সেলিম ভাই, দ্বিতীয় পর্বের শুরুতে আমরা কি এই আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। হ্যাঁ, প্রথম পর্বেতে ভাই 100% বিটেলের যে বাচ্চাগুলো দিয়ে শুরু করছি, তো দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ 100% নাগরা বিটেলের বড় বড় মাল দিয়ে ইনশাল্লাহ তো শুরু করতেছি ভাই।
বড় মাল দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। কি পরিমাণ দুধের বাট ভাই, ওলান তো চরম।
হ্যাঁ, অসাধারণ দুধ ভাই, এই দেখেন এখনো এটার মধ্যে মনে হয় এখনো 1.5-2 লিটার দুধ হয় এখনো।
জি জি জি
তারপরে কিন্তু এটা প্রেগনেন্ট করানো আছে, দুইটা মালে কিন্তু প্রেগনেন্ট করানো আছে, মাত্র 6 দাঁত করে কিন্তু বয়স ভাই।
জি জি, 6 মাত্র 6 দাঁত করে।
জি ভাই।
আর এগুলার আপনার এখন কি অবস্থা বলুন?
ভাই এখন অবস্থা প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই, 6 দাঁত করে বয়স আছে ভাই।
প্রেগনেন্ট করানো আছে, 6 দাঁত করে বয়স, হাইটে কেমন যায়?
জি, হাইট আছে 36-37 করে হাইট আছে ভাই।
36-37 ইঞ্চি হাইটে আছে। দামগুলো কেমন আসে?
ভাই দামগুলো একটার দাম পড়বে 70,000, একটার দাম পড়বে 65,000 টাকা ভাই।
65,000।
হ্যাঁ, জোড়া নিলে 1,30,000 টাকা দাম রাখা যাবে, জোড়া নিলে 1,30,000 টাকা দাম পড়বে।
জি জি জি, 1,30,000। আর দ্বিতীয় পর্ব যেহেতু শুরু করে ফেলছি, এখনো কিন্তু অনেকগুলো ছাগল আছে, আমরা কিন্তু দেখাবো, আপনার ধৈর্য সহকারে।
আমি জানি না ভাই সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে কিনা, কারণ সন্ধ্যা করা যাচ্ছে, সন্ধ্যা লেগে আসলে আর দেখাতে পারবো কিনা জানি না।
জি, আর সেলিম ভাইয়ের ঠিকানাটা আবারও বলে দিই, অনেক অনেক নতুন নতুন দর্শক আমাদের সাথে অ্যাড হচ্ছে।
জি জি জি
সেলিম ভাইয়ের ঠিকানা নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রাম, সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারটা অবস্থিত।
জি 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 ভাই।
ভাইজান, আমরা এবার কি দেখবো বলুন?
ভাই 100% একটা গুজরি আর একটা হলো শিরোহি।
100% গুজরি আর শিরোহি, সব ধরনের ছাগল আছে আপনার কাছে।
জি ভাই, সব ধরনের ছাগল আছে ইনশাল্লাহ, কত রকম ধরনের ছাগল আছে, উন্নত জাতের যত রকম ছাগল আছে সব আছে।
তোতাপুরী, হরিয়ানা, বিটল, শিরোহি, গুজরি, হ্যাঁ, বয়ার, বারবারি, তারপরে দুম্বাও রয়েছে।
জি, বারবারি, বয়ার,
কি লাগবে আর?
দুম্বাও আছে ইনশাল্লাহ, কি লাগবে ইনশাল্লাহ, যা লাগবে তাই দেওয়া হবে।
পাঠাও রয়েছে।
পাঠাও আছে ইনশাল্লাহ অ্যাভেলেবল।
জি জি, কোনো সমস্যা নাই ভাই। কত করে যাচ্ছে এগুলো?
ভাই এগুলো 6 দাঁত করে বয়স ভাই।
6 দাঁত করে বয়স এবং হাইটে কেমন কি?
জি ভাই। ভাই হাইট আছে এগুলো 35 ইঞ্চি করে হাইট আছে, 35-34 হাইট আছে ভাই।
35-34 ইঞ্চি কিন্তু হাইট আছে। আর আমরা দেখতে পাচ্ছি ওলানের বাট কিন্তু খুব ভালো আছে, রানিং ছাগল।
হ্যাঁ, সব ইনশাল্লাহ রানিং ছাগল ভাই। তো একটা জিনিস আমরা খেয়াল রাখি সবসময়, যখন আমরা খামারে ছাগল উঠাই, উঠানোর পূর্বে কিন্তু আমরা একটা জিনিস খেয়াল রাখি যে জিনিসগুলো আমরা খামারে ব্যবহার করতেছি এই জিনিসগুলো হয়তো অন্য খামারে ব্যবহার করতে পারবে কিনা, এটা ব্যবহার করে নিয়ে এটা লালন পালন করে ভবিষ্যতে কিছু করতে পারবে কিনা, এই জিনিসগুলো খেয়াল রেখে বা মাথাতে রেখে কিন্তু আমরা এই কাজগুলো কিন্তু করে থাকি ভাই।
জি ভাই, জি জি, অবশ্যই অবশ্যই। এখন কি অবস্থা বলুন?
জি ভাই। ভাই এটা দুইটাই প্রেগনেন্ট করানো আছে দাদা।
দুইটা প্রেগনেন্ট করানো আছে, দামগুলো কেমন আসে?
ভাই দামগুলো, এইটার দাম পড়বে ভাই 50 দাম চা, একদম 45,000 টাকা দাম পড়বে।
জি জি,
আর এইটার দাম রাখা যাবে, শিরোহিটার দাম রাখা যাবে 40,000 টাকা দাম রাখা যাবে ভাই।
40,000 টাকা দাম রাখা যাবে।
জি ভাই,
এই যে দেখুন বিগ সাইজের।
একদম বিগ সাইজের ভাই।
ভাই আবার আমরা বর দেখবো।
জি ভাই। হ্যাঁ বয়ার দেখাচ্ছি ভাই, এই বয়ারেরই বাচ্চা কিন্তু এটা, কিন্তু এটা কিন্তু বড় হয়ে গেছে, এটা তো আর একসাথে দেওয়া যাবে না।
জি
এটা কিন্তু এগুলো কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এগুলো ফুল প্রেগনেন্ট আছে।
জি জি, ফুল প্রেগনেন্ট আছে আবার।
জি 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 ভাই।
এই যে ভাই, তো এই যে এটার দামটা কেমন আসে বলুন?
জি ভাই। ভাই এইটার দাম পড়বে 50,000 দাম ভাই, একদম 45,000 টাকা দাম রাখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। এই যান, কালারফুল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম কালারফুল ভাই, এটা ক্রস বিট, তোতার ক্রস বিট ছাগল, কিন্তু মুখের ফেস পাঁচটা দেখেন মনে হয় 100%-এর বাপ।
জি জি জি, এই যে ভাই, এগুলার কত করে যাচ্ছে?
জি ভাই। ভাই এখনো দাঁতে নাই ভাই, দাঁতের কিচ্ছু হয় নাই এখনো ভাই।
দাঁতে নাই, কোনো অবস্থা হয়েছে?
অবস্থা দুইটাই প্রেগনেন্ট করানো আছে ভাই।
দুইটা প্রেগনেন্ট প্রথমবারের মতো।
জি জি, প্রথমবারের মতো প্রজনন করানো আছে ভাই।
দামটা কেমন আসে?
ভাই দামটা দুইটা মাত্র 55,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 55,000 টাকা।
তারপরে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
সেলিম ভাই আবারও ক্রসবিট, আবারও ক্রসবিট।
জি ভাই। হ্যাঁ ভাই, ক্রস বিট ভাই।
আচ্ছা বয়সগুলো কেমন যাচ্ছে এগুলো?
ভাই এটা দুই দাঁত করে ভাই, দুই দাঁত, একটা দুই দাঁত, একটা চার দাঁত ভাই।
দুই দাঁত করে। কি অবস্থা বর্তমান?
ভাই দুইটা ছাগলই প্রেগনেন্ট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা ছাগলই দেখেন শরীর স্বাস্থ্য আর হাইট দেখেন, হাইটটা দেখেন ছাগলের।
জি জি জি, এই যে,
এগুলো তো এখন ভাই সন্ধ্যা লেগে গেছে, আলো দিয়ে প্রতিবেদন করতেছি, এইভাবে তো কালার কোয়ালিটি বুঝতে পারবেন না।
জি জি, কালকে ফোন দিবেন।
তো আমাকে দয়া করে আপনাদের যদি মাল সম্পর্কে জানায় ফোন দিয়ে আমি দেখাই দেবো ভাই।
ভাই দামটা কেমন আসে?
ভাই দামটা দুইটা 55,000 টাকা দাম ভাই, এক জোড়া ধরে নিলে পারে 50,000 টাকা দাম রাখা যাবে ভাই।
50,000 টাকা দাম রাখা যাবে, প্রেগনেন্ট করানো আছে।
50,000 টাকা দুইটা ছাগলই কিন্তু প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
সেলিম ভাই আবারও দেখতে পাচ্ছি, কি দেখাবেন বলুন?
জি ভাই। জি ভাই। ভাই একটা 100% বেলচা তোতা আর একটা হলো মেহেতি তোতা।
100% বেলচা তোতা আর একটা মেয়তি তোতা।
মেহেতি তোতা
এই যে ভাই বয়সগুলো কেমন যাচ্ছে এগুলো?
ভাই, এটা দুই দাঁত আর এটা হলো চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত।
যে
এই যে হাইটেও কিন্তু বেশ ভালো আছে। বর্তমান কি অবস্থা?
ভাই বর্তমান অবস্থায় এটা ফুল প্রেগনেন্ট আছে কিন্তু, এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে, আর এটা এখনো 2 মাস পরে নাই ভাই।
জি দামগুলো কেমন আছে ভাই?
ভাই দামটা, এটার দাম 32 দাম চাই, একদম 30,000 টাকা দাম পড়বে, আর এটা 28,000 টাকা দাম পড়বে ভাই।
ভাইজান বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই।
এই যে সব চমৎকার চমৎকার সব ছাগল আমরা দেখতে পাচ্ছি। ভাই কি কি জাতের এগুলো?
ভাই এটা 100% তোতাপুরী ছাগল, আর এটা হলো যমুনাপারি ছাগল ভাই।
100% তোতাপুরি অ্যান্ড যমুনা ছাগল, যমুনাপারি ছাগল আমরা দেখতে পাচ্ছেন।
জি ভাই এটা 4 দাঁত আর এটাও 4 দাঁত।
বয়সগুলা কেমন যায়? চার দাঁত, চার দাঁত।
জি জি ভাই।
এই যে ভাই দুটো তো রানি আমরা দেখতে পারলাম।
হ্যাঁ দুইটাই রানি ভাই।
আচ্ছা এখন কি অবস্থা রয়েছে?
ভাই এখন দুইটাই প্রেগনেন্ট করানো আছে, আর এটা 100% তোতাপুরী, এই ছাগলটার দাম 55 দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে।
জি জি,
আর এইটার দাম পড়বে একদম 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা দাম পড়বে।
দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন, ছাগলের গঠনটা দেখেন যে কি, এই যে দেখেন।
জি জি ভাইজান বিগ সাইজের আবারও কালারফুল,
জি ভাই বিগ সাইজের খাসি, খাসি ভাই, দুইটাই খাসি দেখাচ্ছি ভাই।
দুটাই খাসি কালারফুল।
হ্যাঁ কালারফুল খাসি, দুইটাই খাসি দেখাচ্ছি
এই যে দেখুন ভাই কি জাতের এগুলো?
ভাই। এটা বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাই।
বয়সগুলো কেমন যাচ্ছে?
ভাই এটা 4 দাঁত আর 2 দাঁত।
চার দাঁত আর দুই দাঁত।
যারা 100 কেজি 150 কেজি খাসি তৈরি করবেন তারা এই ধরনের খাসি দিয়ে তাদেরকে চলতে হবে ভাই, এই ধরনের খাসি লালন পালন করতে হবে ইনশাল্লাহ।
জি জি ভাই অনেক বিগ সাইজ হবে।
জি ভাই।
ভাই দামগুলো কেমন আসে?
ভাই এটার দাম 35,000, এটার দাম 30,000 টাকা দাম পড়বে, 30।
এটা 35 আর এটা হচ্ছে 30। ভাইজান এবার কি নিয়ে আসলেন বলুন?
জি ভাই। হ্যাঁ দুইটাই ক্রস বিট ভাই, ক্রস বিট, একদম ক্রস বিট হলে পারেন তো আখেরি ক্রস বিট ভাই, যাক কয়।
দুটাই ক্রস বিট, দুটাই তো বিগ সাইজের, আখেরি ক্রস বিট যাক বলে।
জি জি ভাই।
তো ভাই কত করে যাচ্ছে?
ভাই এটা হচ্ছে হলো আপনার 4 দাঁত করে ভাই।
চার দাঁত করে।
জি ভাই।
আচ্ছা চার দাঁত করে যাচ্ছে। এই যে দেখুন ভাই এগুলার কি বর্তমান অবস্থা কি রয়েছে বলুন?
জি ভাই বর্তমান অবস্থা ভাই দুইটাই প্রেগনেন্ট করানো আছে ভাই ইনশাল্লাহ।
দুইটাই প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই।
আচ্ছা দুইটাই কিন্তু প্রেগনেন্ট করানো আছে আমরা দেখতে পাচ্ছি। একদম কিন্তু ওলানে কিন্তু এই যে পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ ওলানটা ঠিকঠাক রয়েছে।
জি জি ভাই। জি ভাই।
দামগুলো কেমন আসে?
ভাই এটা 25,000 করে দাম ভাই।
25,000 করে দাম।
হ্যাঁ এটাও 25,000 পড়বে আর এইটাও 25,000 পড়বে ভাই।
জি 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 ভাইজান কি দেখবো বলুন?
জি ভাই। ভাই একটা 100% শিরোহি আর একটা হচ্ছে শিরোহির ক্রস।
শিরোহি ক্রস, এই যেটা শিরোহি ক্রস আর এটা 100% শিরোহি।
জি ভাই, এটা 100% শিরোহি।
আচ্ছা ভাই, বয়সগুলো কেমন যাচ্ছে এগুলো?
ভাই বয়সগুলো এটা হলো সবে মাত্র 2 দাঁত আর এটা 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত। আর এটার তোলান দেখতে পাচ্ছি রানিং জিনিস।
জি ভাই, একদম রানিং ভাই।
কি অবস্থা এখন বর্তমান?
ভাই বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট করানো আছে ভাই, এটার খবর আমার জানা নাই ভাই।
এটার খবর জানা নাই, এটা প্রেগনেন্ট করানো আছে।
জি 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 ভাই দাম, এটার দাম পড়বে 35 দাম চা ভাই, একদম 30,000 টাকা দাম রাখা যাবে এটা।
দামগুলো কেমন আসে? জি
আর এটার দাম রাখা যাবে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি ভাই।
ভাইজান ক্রসবিট,
হ্যাঁ ভাই, হরিয়ানার ক্রসবিট ভাই, দুইটা ছাগলই হরিয়ানার ক্রসবিট ছাগল ভাই।
দুইটা ছাগলই হরিয়ানার ক্রসবিট।
জি ভাই।
এই যে ভাই বয়সগুলা কেমন কি?
ভাই এখনো দাঁতে নাই তো ভাই, একটাও দাঁতে নাই।
দাঁতে নাই? কোনো অবস্থা হয়েছে এখনো?
না, একটাও দাঁতে নেই না ভাই।
অবস্থা হয়নি, মানে বাচ্চা।
জি জি ভাই, এটা 25,000 টাকা দাম পড়বে আর এটা 20,000 টাকা দাম পড়বে ভাই।
বাচ্চা কেমন আসে দামগুলো? 20,000 টাকা দাম পড়বে, এটা 25।
হ্যাঁ, দয়া করে কেউ কিছু মনে করেন না ভাই। আর দেন সন্ধ্যা লেগে গেছে, লাইট জ্বালালে প্রতিবেদন করতেছি, হয়তো ভালো করে দেখাতে পারতেছি না।
এই শুধুমাত্র দর্শকরা আসার কারণে তিনটা দর্শক আসছিল।
জি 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 জি, আমার কাস্টমার আসার কারণে এই লেট হয়ে গেছে ভাই।
জি জি, তাদের ছাগল দেখানোর জন্য ছাগল তারা নিয়ে গেছে, এই জন্য কিন্তু লেট হয়ে গেছে।
জি জি ভাই।
এই হচ্ছে অবস্থা। আর দামগুলো কেমন আসে
হ্যাঁ দামটা এটা 25,000 টাকা পড়বে, এটা 20,000 টাকা পড়বে ভাই।
সেলিম ভাই?
জি ভাই, এটা হরিয়ানা ক্রসবিট ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স।
ক্রসবিট, হরিয়ানার ক্রসবিট। জি,
এটা কিন্তু আবার নতুন করে কিন্তু প্রজনন করানো আছে ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম মাত্র 15,000 টাকা দাম পড়বে ভাই।
কয় দাঁত যাচ্ছে এটা?
ভাই সবে মাত্র 2 দাঁত বয়স, 15,000 টাকা দাম পড়বে ভাই এক।
ভাইজান কি এটা?
জি ভাই, এটা বিটেলের ক্রসবিট ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স, ফুল 3 3.5 মাসের প্রেগনেন্ট ভাই, একদম গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ।
বিটলের ক্রস, বয়সটা ফুল 3.5 মাসের প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে কিন্তু সেলিম ভাই দিয়ে দিবে, একদম রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
জি জি ভাই।
দামটা কেমন আসে?
ভাই দামটা এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা।
জি জি ভাই, 35,000 টাকা দাম পড়বে ভাই।
ভাইজান বিগ সাইজের কি দেখবো এবার?
বিগ সাইজের একদম যমুনাপারি একটা ছাগি ভাই, একদম ফুল প্রেগনেন্ট আছে। ছাগলটা দেখেন যে ছাগিটা হাইট কোয়ালিটি গঠনটা কি, রাত হয়ে গেছে আমি তো কতটা বুঝতে পারবেন জানি না, আমি তারপরে দেখাচ্ছি শুধু যে এই ধরনের ছাগলগুলো আছে ভাই।
জি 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 জি, পরবর্তী কোনো কনফিউজ থাকলে ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে পরের দিন সকালে আপনারা দেখতে পাবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, যে কি কি ছাগল আছে ভাইয়ের এখানে আমাকে দেখান, দেখায় দিবে।
জি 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 ভাই এটা 6 দাঁত ভাই।
ভাই কয়া যাচ্ছে এটা? 6 দাঁত,
হ্যাঁ 6 দাঁত, একদম 3 মাসের প্রেগনেন্ট আছে, দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 45।
জি ভাই।
ভাইজান কি এটা?
জি ভাই।
আফ্রিকান, আমেরিকান, আমেরিকান বারবারি।
ভাই আপনি না, এটা আমেরিকান বারবারি ভাই। জি জি ভাই, একটা পাঠা আর একটা পাঠি ভাই।
আচ্ছা এটা আমেরিকান বারবারি। আমরা একটা পাঠা একটা পাঠি।
জি জি ভাই, এটা 4 দাঁত করে ভাই, দুইটাই 4 দাঁত করে।
ভাই কয় দাঁত করে এগুলো? দুটাই কিন্তু 4 দাঁত করে।
জি জি ভাই।
এই যে দেখুন। আর কি অবস্থা এটা বলুন?
ভাই এটা প্রেগনেন্ট করানো আছে, আর দুইটা ছাগলের দাম পড়বে মাত্র 55,000 টাকা দাম, একসাথে জোড়া ধরে নিলে মাত্র 50,000 টাকা দাম ভাই।
সেলিম ভাই আবারও আমেরিকান বারবারি বিডার, বিডার, এই যে পাঠা দেখুন।
জি ভাই। হ্যাঁ, এটা বারবারি ছাগল ভাই। হ্যাঁ, বিটার ভাই পাঁঠা। জি ভাই, এটা ছয় দাঁত ভাই।
তো ভাই কত যাচ্ছে এটা? 6 দাঁত।
জি জি, এটা বিট করাতে পারবে মানে এটা খামারের রাজা
বিট কত পারবে? সমস্যা নেই। জি জি জি। এটার দামটা কেমন আসে?
ভাই। এটার দাম 45,000 টাকা দাম পড়বে ভাই।
সেলিম ভাই এ কি ধরে আছেন ভাই এটা?
জি ভাই। ভাই 100% একদম শিরোহি পাঁঠা ভাই, শিরোহি।
100% শিরোহি পাঠা।
হ্যাঁ, পাঠাটা দেখেন একদম হরিয়ানা সিংহের মতো, যেরকম কলকি সিং হয় এরকম কিন্তু কলকি সিং, একদম পেঁচাইনে সিং কিন্তু ভাই, একদম জাদুঘরের মতো লাগে, খুব সুন্দর ভাই।
জি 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 ভাই কত যাচ্ছে এটা?
এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাই, নতুন 6 দাঁত, এর হাইট আছে কিন্তু 39, 40 ইঞ্চি হাইট আছে, আপনি 1 ইঞ্চি কম ধরেন, 39 ইঞ্চি ধরেন, 39 ইঞ্চি হাইট ধরেন ভাই।
আচ্ছা, নতুন 6 দাঁত, 39 ইঞ্চি হাইট। জি জি জি। এই যে দেখুন না কে কি অবস্থা,
জি, এক ধরে রাখার জন্য ভাই। এই দেখেন বিডার ভাই।
একদম বিডার। এটার দামটা কেমন আসে
ভাই এটার দাম 90,000 টাকা দাম চাওয়া ভাই, 85,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ। নিচ থেকে।
সেলিম ভাই?
জি ভাই।
পাঠা আবারও
হ্যাঁ, আবার 100% শিরোহি পাঠা ভাই, শিরোহি পাঠা ভাই।
100% শিরোহি। বিকাল থেকে প্রতিবেদন করতে করতে রাত হয়ে গেল ভাই, এত ছাগল আপনার, তারপরও এত কালেকশন।
রাত হয়ে গেছে ভাই, উপায় নাই, তারপরে তো দেখাতে পারবো না সব, তারপরে সব দেখাইতে পারবো না ভাই, এত কালেকশন, তারপরে তো দেখাইতে শেষ করতে পারবো না ভাই।
জি জি ভাই,
যার শুধু ছাগিগুলো এখন একটু দেখাইলাম, এই পাঠাগুলো আমি একটু ধারণা দেওয়ার জন্য খালি দেখাচ্ছি ভাই।
জি জি জি। এই যে কি জাতের ভাই এটা?
এই যে দেখেন ভাই, 100% শিরোহি পাঠা ভাই।
ভাই বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা সবে মাত্র 6 দাঁত বয়স, আর এর হাইট আছে হচ্ছে 37-38 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
37-38 ইঞ্চি হাইটে আছে।
জি ভাই,
এটার দামটা কেমন আসে বলুন
এটা 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা দাম রাখা যাবে ভাই।
ভাইজান?
জি ভাই।
কি এটা কি বাচ্চা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরী 100% তোতাপুরী বেলচা তোতার পাঁঠার বাচ্চা ভাই একটা।
বেলচা তোতা পাঠা বাচ্চা।
জি জি ভাই।
ভাইটার বয়সটা
ভাই বয়স এটা সবে মাত্র 2 দাঁত ভাই।
সবেমাত্র 2 দাঁত, সবেমাত্র 2 দাঁত।
জি ভাই।
এই যে ভাই এটার দামটা কেমন আসে?
ভাই এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা দাম পড়বে।
জি ভাই।
মানে ভাইজান আবারও পাঠা, আবারও পাঠা দেখাচ্ছি ভাই।
জি ভাই। জি ভাই।
এটা কি জাতের?
জি ভাই, এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স ভাই, হাইট আছে আপনার 34-35 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা, এটা 34-35 ইঞ্চি হাইট আছে।
জি জি ভাই।
এই যে এটার দামটা কেমন আসে?
ভাই এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা দাম পড়বে।
জি ভাই।
সেলিম ভাই একদম বিগ বিগ সাইজের সব পাঠা আমরা দেখতে পাচ্ছি, আকর্ষণীয়
জি ভাই, পাঠা ভাই, এটা কিন্তু 100% কিন্তু হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা পাঠা 100%
হরিয়ানা পাঠায় তো এই পাঠাগুলোর হয়তো 6 দাঁত বয়স হয়ে গেছে। এগুলা পাঠা আবার যারা 2025-এর জন্য যারা মনসা পূজা উপলক্ষে যারা তৈরি করবেন তাদের জন্য এই ধরনের পাঠাগুলো নিতে পারবেন, বা ব্রিডিং খামারের ব্রিডার হিসেবে কিন্তু এগুলো রাখতে পারবেন কিন্তু ভাই।
পিটার হিসাবে আপনারা নিতে পারবেন।
জি ভাই, একদম অনেক লাইভ ওয়েট, হাইটটা আছে কিন্তু 38-39 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
দেন লাইভ ওয়েট গুলো তো অনেক,
আর শিং দুটো দেখেন, শিংয়ের ডালাটা দেখেন কি অবস্থা।
কি অবস্থা এটা।
জি ভাই।
আচ্ছা কত যাচ্ছে ভাই এটা?
ভাই এটা 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত। এটার দামটা কেমন আসে?
এটার দাম আপনার 90,000 টাকা দাম পড়বে ভাই।
90,000 টাকা দাম পড়বে।
জি জি ভাই।
জি জি জি। আচ্ছা পরবর্তী আমরা দেখাবো
জি, এই যে দেখেন এই যে 100% একটা হরিয়ানা পাঁঠার বাচ্চা আছে ভাই, সবে মাত্র 2 দাঁত বয়স।
100% হরিয়ানা পাঠা বাচ্চা। এই যে দেখুন,
জি জি জি, সবে মাত্র 2 দাঁত। ফুল একটু দড়িটা ফুল।
মাত্র 2 দাঁত।
জি জি জি
এই যে ভাই, এর হাইটে কেমন যাচ্ছে এখন?
ভাই, এটা হাইট আছে আপনার 35-36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
35-36 ইঞ্চি কিন্তু হাইটে আছে।
জি জি ভাই, ভালো করে দেখাইতে পারছি না ভাই, রাত লেগে গেছে, এখন এদের ঘরের মধ্যে ধরেন দেখাচ্ছি আলো দিয়ে এই পর্যন্ত আর কি ভাই।
এই যে মাত্র 2 দাঁত। জি জি, এটার দামটা কেমন আসে?
জি ভাই, ভাই এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 42,000 টাকা রাখা যাবে ভাই এটা।
এটার দামটা কেমন আসে? 42,000 টাকা দাম রাখা যাবে।
জি জি, আসেন আসেন, টানা আমি আর একটু দেখাই, কাটার দরকার নাই।
আচ্ছা,
এই যে এখানে 100% কিন্তু একটা নাগরা বিটেলের পাঠার বাচ্চা। হ্যাঁ, নাগরা বিটেলের পাঠা, এটা 6 দাঁত কিন্তু বয়স, হাইট আছে আপনার 35-36 ইঞ্চি হাইট আছে।
100% নাগরা বিটেল। জি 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 জি,
এটার দাম পড়বে মাত্র 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী।
55। এটা একটা ক্রস বিটের একটা পাঠার বাচ্চা ভাই, সবে মাত্র 4 দাঁত বয়স, আর হাইট আছে কিন্তু 35-36 ইঞ্চি হাইট আছে।
জি জি,
এটার দাম রাখা যাবে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
মাত্র 35,000 টাকা। জি জি, আর সম্পূর্ণ খরচ কিন্তু আপনি বহন করবেন।
আচ্ছা, সম্পূর্ণ খরচ ইনশাআল্লাহ আমি বহন করব। তো এইটা দেখেন একটা 100% একটা গুজরি একটা পাঁঠা হয়, সবে মাত্র 6 দাঁত বয়স, আর লাইভ ওয়েট আছে কিন্তু 75-80 কেজি লাইভ ওয়েট আছে ভাই, 75-80 কেজি।
গুজরি পাঠা লাইভ ওয়েট 75 থেকে 80।
আর লাইভ ওয়েট দিয়ে কি করবেন, একটা খামারি একটা প্রজনন করানোর জন্য এটা বিডার হিসেবে করতে হবে ভাই।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম 50,000 টাকা দাম পড়বে ভাই।
50,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
জি জি জি, আচ্ছা,
আর এইটা দেখেন একটা 4 দাঁত বয়সের একটা পাঁঠা, একদম 100% হায়দ্রাবাদ, এটা নাগরা বিটেল যেটা, সেই বিটেলের পাঁঠা বাচ্চা, সবে মাত্র 4 দাঁত বয়স।
জি
এটা খামারের বিডার হিসেবে রাখতে হবে ভাই এগুলো।
জি জি জি, এটার দামটা?
ভাই এটার দামটা পড়বে ভাই 80,000 দাম চাওয়া ভাই, একদম 75,000 টাকা দাম রাখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান দেখাতে দেখাতে অবস্থা খারাপ।
জি ভাই, অবস্থা খারাপ ভাই, রাত লেগে গেছে, আর সম্ভব না ভাই। এখন যদি ছাগল আর নাও দেখাতে পারি, আর এই রাত করে আর এইভাবে তো ছাগল দেখানো সম্ভব না।
জি জি জি,
দেখেন আমার প্রত্যেকটা ঘরে মনে হয় 6টা 7টা ঘর সব মানে সব লোড, মানে দেখানোর মতো কোনো কায়দা নাই ভাই, এরকম অবস্থা ভাই।
কি একটা অবস্থা, একদম লোড। জি জি, আর যে কোনো ধরনের ছাগল লাগলে সেলিম ভাইয়ের কাছে আছে।
ইনশাআল্লাহ দুম্বার থেকে শুরু করে 100% তোতাপুরী ছাগল বলেন, বিটেল বলেন, শিরোহি গুজরি বলেন, বারবারি বলেন, বয়ার বলেন, যে ধরনের ছাগল লাগবে ইনশাল্লাহ আমার কাছে আছে ভাই। দয়া করে আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন বা আমার সাথে যোগাযোগ করে রাখবেন ইনশাল্লাহ।
জি, আর যদি ভালোভাবে যদি আপনারা দেখতেও না পারেন, সেক্ষেত্রে কালকে আপনারা ফোন দিবেন, সেলিম ভাইয়ের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেক্ষেত্রে ভালোভাবে আবার কিন্তু দেখায় দিবে যে ছাগলের।
জি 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 জি। যেহেতু রাত্রিবেলায় মানে প্রতিবেদন করলাম তো জানি না কতটুকু হবে, তো জানি না, যদি মানে বুঝতে জানতে যদি একটু সমস্যা হয় দয়া করে আমার কাছে ফোন দিবেন, আমি এই মতো হোয়াটসঅ্যাপে আবার আপনাদের দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
জি জি জি।